হয়েছে, ধরে দেন, ধরে দেন, এক যোগ কাছাকাছি দিছে।
আমি কথা নিয়েছেন ধরে না হচ্ছে
আনি কখনো
ডাইরেক্ট ডায়াল করে।
কেন বিশ্বাস করে।
একার বলাই তো তোরা আসেনি না বলে কি
না না, ওই তো ডালন দিছেন তো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে একেবারে ভিন্ন ধরনের একটা ভিডিও দেখাবো। সেটা হচ্ছে যে আপনারা হচ্ছে যে যে ধূপগুলো দেখতে পাচ্ছেন, যে গুঁড়িগুলো পাউডারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ধূপ আছে না, ওই ধূপের হচ্ছে যে পাউডার, ঠিক আছে, এগুলো বাজারে কিনে পাওয়া যায়। এখন কথায় আসেন যে এগুলো আসলে মূলত কেন এখানে এরকম করতেছে, তো আমি আপনাদেরকে বলতেছি।
সস্তা ডালেন
তো আমি হচ্ছে যে আজকে বিকালে হাঁটতে হাঁটতে হচ্ছে যে নদীর পাশে পাড়ে যাই, তখন হচ্ছে যে সেখানে দেখি কিছু মানুষ সেখানে নৌকা নিয়ে কাজ করতেছে, মানে নৌকাতে কাজ করতেছে।
তুললে তো জিনিসটা
আর এটা হচ্ছে যে নৌকাতে এই ধূপের গুঁড়িগুলো প্রয়োজন হয়। হুম, তো কোনো একদিন আমি আপনাদেরকে দেখাই দিব মূলত কিভাবে কি করা হয় এই ধূপের গুঁড়িগুলো। তো আমি আপনাদেরকে তারপরেও বলি, এগুলো হচ্ছে যে নৌকার যে বাইনটা আছে, মানে তক্তার যেসব পাকগুলো আছে, ওইসব পাকে দিয়ে হচ্ছে যে এটা কেরোসিন তেল দিয়ে ধরে এরপর হচ্ছে যে দিয়ে দিলে হচ্ছে যে পানি আর ঢুকতে পারে না নৌকার ভিতরে। তো এখানে দিয়ে দেওয়া হইতেছে পরিমাণ মতো তেল, যেহেতু এটা তেল দিয়ে ধরা হইব, আবার এটা পানি দিয়েও ধরা যায়, কিন্তু পানি দিয়ে ধরলে একটু সময় সাপেক্ষ ব্যাপার, এজন্য হচ্ছে যে কেরোসিন তেল দিয়ে ধরা যায়, ধরতেছি।
ঢালেন ঢালেন, হুম, তেল ঢালেন, তেল ঢালতেন।
তো এখানে তেল দিয়ে দেওয়া হয়েছে। তো এখন এটা হচ্ছে যে ভালোভাবে কষাইতে হবে, ঠিক আছে, ভালোভাবে এটা মিক্স করতে হবে। মিক্স করার পর এটা হচ্ছে যে একসময় সুন্দর একটা আঠালো এবং লাসার জাতীয় একটা ঘামের মতোই, মনে করেন একটা ঘামের মতোই ওই জিনিসটা সৃষ্টি হইব। তো একটু অপেক্ষা করেন, আপনারা ভিডিওটা দেখতে থাকেন ধৈর্য ধরে।
বেশি গেছে, বেশি গেলে কালকে ধরতেছে ধরতেছে সব কিছু।
আইজি
অন্য আরো সুন্দর একটা লাশ আইবে। তো এখানে পানি দেওয়া হইতেছে, কারণ হচ্ছে যে এটা একটু বেশি নরম হয়ে গেছে, এই জন্য পানি দেওয়া হইতেছে, কারণ পানি দিলে এই জিনিসটা আবার শক্ত হয়ে যায়।
হাত দিতেই না।
তেল দেন না, হানি দিন।
হানি হানি হাত লই গেছে কেন? হানি দিন দেন, হানি দিন, দুবার নাই।
তো দোকান নাই কি হাত লইছে
আই যাইব
আই যাইব
হানি আর দিবে না।
দেন, হানি ঘুরে থুন,
হানি হরেছি
হানি হুড়ে দেন না,
শক্ত হয়ে যাইব কালকে।
এটা কাম হইলো হানি ঠান্ডা করে রাখবে।
দুবার লাগবে, দুবার লাগবে,
হ্যাঁ, দুবার এটা কালকে দেওয়ান যাবে, দুধ দিলে
দুবার লাগবে। অনকা দি দিলে তো হয়ে যেত, অন হানি
এটা কালকে কম যাবে,
অন্ত নাই লাই হানি আলাই দেন, হানি তো হচ্ছে।
দিয়ে লাইছেন দিলে হালা দিন।
কি কি ঘটনা কি ঘটনা কি
ও সেলিম ভাই, দুগে দুপুর ঘুরলে এনগে যান,
ঘটনা কিছু না।
ইয়ে করেন হানি হালা দেন,
দুই প্যাকেট দুপুর ঘুরলে এনে না, দুপুর ঘুরি লাগবে কিনা হইতো না তো।
দুইয়ের নৌকার একবার ইয়ের মতন
হ্যাঁ যান, দুই ব্যান্ডা লইন হানি গেলে দিন।
হানি হানি হালা দেন। আরে বেশি হানি হানি একবারে
না, এটা মূলত ডাম তো বড় ডাম তো, তেল ঢালতে ওই যে একটু ওজন তো
দুশো গ্রাম তেল লাগে এক কেজি ইয়ে থেকে যাবেন নি, এক কেজি দুই দুশো গ্রাম তেল লাগে আমি তো আপনি।
হুম,
দুইশো গ্রাম তিনশো গ্রাম এটা ন, এই ডালতে বেশি দিয়ে লাইছে,
এই হানি দিয়ে গেলে
হানি দিলে শক্ত করে ফেললে মানে কিন্তু হানি দিলেও আইতো না কাইলে।
হানি দিলে সব দিলে
ওরে বাবা,
এটা ওই তেল দিতে বেশি দিয়ে লাইছে।
এই দিয়ে বলে আর কঠিন
আরে ওই গে হুরেন
আর
হুরেন রঙ হুরেন বাতে বলে বলে হিরে শুয়ে গেছে উপরে এখন খবর আছে নীতি রঙ্গা
হানি কথা নিয়েছেন ধরে না হচ্ছে
ওই যে ধরে দেন ধরে দেন, এক যোগ কাছাকাছি দিছে
হানি এক কমানো
ডাইরেক্ট ডাইল করে।
গেল বিশ্বাস করে ধরে
এগার বলাই তো তোরা আসেনি না বলে কি
না না, ওই তো ডালন দিছেন তো কইতে টপ্পর করে ডালে দিছি,
না, ইগে হুরে না এক হিসাবে।
তাপ তেল
বুঝলেন?
প্রথম
প্রথম তো শক্ত করে গেলেছি, এখন কই একটু করে দিছি।
জল জল আগে থাকবো
হানি না বিতে হানি এক দিছি
আরে না, হানি
আরে হানি দিছে বলতে শুনেন, আর কানা শক্ত থাকলে হানি দিলে ঠিক সমস্যা।
হানি কিনি এই উঠি গিয়ে আর দেখবে পাইনি,
পানি তো নরম ফুটি তো ভালো।
গরম গরম হয়ে যায় দুই ব্যান্ড উলানো নে ও তেল ধরি রে হারানো বছর করে ডালে।
নেতা।
তো দেখেন এখানে যে বাইনগুলো কাজ করতেছে, মানে বাইনগুলোতে সুতি ঢুকাইতেছে, তো এগুলোর ভিতরে ওই ফুটিংগুলো দেওয়া হইব। এগুলোর ভিতরে ফুটিং দিয়ে এটার উপরে আবার একটা আলকাতরা আছে, ওই আলকাতরাটা মারে দিব, তাহলে আর কোনোভাবেই নৌকার ভিতরে পানি ঢুকতে পারবে না।
এই যে হ্যাঁ কপাল দেখা যাইতেছে,
এগুলো কিন্তু তক্তার একটা ডিফারেন্সের হাঁক, এটা একটা তক্তা, এটা একটা তক্তা, এটা একটা তক্তা, ঠিক আছে। এই তক্তার ডিফারেন্স হাঁকগুলো একবার ঢুকানো হয়েছে এবং আরেকবার ঢুকাইতেছে, ঠিক আছে। তো এগুলো ঢুকানোর পর হচ্ছে যে ওখানে যে ফুটিংটা ধরা হয়েছে, এখানে এই যে এখানে যে ফুটিংটা ধরা হয়েছে এটা, এগুলো হচ্ছে যে ওইখানে লাগাই দিব এবং লাগাই দেওয়ার পর হচ্ছে যে আর ভিতরের দিকে কোনো পানি ঢুকতো না। এবং এখানে ওই ধূপগুলো লাগাই দেওয়ার পরে এরপরে উপরে দিয়ে আলকাতরা, কালো একটা আলকাতরা আছে, ওইটা ডলবো, ওইটা ডলার পরে একেবারে ওয়াটার প্রুফ হয়ে যাবে ওইটা। তো এখানে হচ্ছে যে যে তক্তাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে যে ওই যে ওইখান থেকে আঁশ করে আনা হয়, ওইখান থেকে আঁশ করে আনা হচ্ছে প্রত্যেকটা তক্তা। যেমন এই যে এখানে একটা অলরেডি আঁশ করে রাখছে, এটা কিছুক্ষণের ভিতর লাগাইবো। তো এভাবে মূলত প্রত্যেকটা তক্তা আঁশ করে আনিয়ে নিয়ে এখানে লাগাই আর কি। আর এটা হচ্ছে পুরো নৌকা।
হাড়ি নিতেছে
না হারিয়ে গেছে, ভালো হয়েছে হিসাবে, হারিয়ে গেছে।
হবে এই
আপনি হারিয়ে গেছে, আপনি ওষুধ তুন পাচ্ছেন ধরেন না, ধরেন না জিয়ানে মনে করেন তিনশো টিয়ার ওষুধ লাগতো, হিয়ানে মনে করেন পঞ্চাশ টিয়ার ওষুধ হইলে হয়ে যাবে। হাড়ি রক্ত বাড়ে গেছে জায়গা, আর তো বৃত্ত লাগে। এন আজ যা আমনা আজ যা আইসেন আর আবার ঘুরে গেলে আগের দিন শুরু হয়েছে।
তুমি আজ আইসা আমার সাবক হয়ে গেছে।
আহা, তার মানে
তুমি বাংলাদেশে জিজ্ঞা
আজ ঘুরিয়ে দে।
আচ্ছা আলু আর সই কেন না, মোটামুটি ফ্লেভার ভালোই বার হইতেছে, মনে মোটামুটি স্বাদ হয়েছে মনে।
আগে রেডি শুরু হয়ে
আরে আম নাই বলে ওই যে কইতাছে
এই রই যায় নষ্ট মানুষ যাই।
আম নাই বলে। এতদিন তো এতদিন শুধু মুরকে আর মুরকে কি সে এতেনের।